এরকম মুখ্যমন্ত্রী চাই আমরা, এরকম মহিলা আমরা সম্মান করি, মায়ের জাত। তার মানে এই নয় ডাইনিকে আমরা সম্মান করব।
রাজ্যের মুখ্যমন্ত্রীকে ডাইনি বলার কারণে বারাসাত লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী স্বপন মজুমদারের বিরুদ্ধে অভিযোগ দায়ের হলো বারাসাত থানায়। বারাসাত সরকারি মহাবিদ্যালয়ের ছাত্র শঙ্খ শুভ্র সরকার শুক্রবার বিকেলে একটি লিখিত অভিযোগ দায়ের করেন। তার দাবি, রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কদর্য ভাষায় আক্রমণ করেছেন বিজেপি প্রার্থী। মুখ্যমন্ত্রী আমাদের ছাত্রছাত্রীদের কাছে মায়ের মতো, আমরা কখনোই মায়ের অপমান মেনে নিতে পারি না। মুখ্যমন্ত্রী যেভাবে ছাত্র সমাজের পাশে দাঁড়িয়েছেন তা আগে কোনো মুখ্যমন্ত্রী করেননি। ছাত্র সমাজ এই কুরুচিপূর্ণ মন্তব্য মেনে নিতে পারছে না, তাই স্বপন মজুমদারের বিরুদ্ধে অভিযোগ দায়ের করলাম। আমরা ছাত্র সমাজ তার গ্রেফতারির দাবি করছি। এই নিয়ে আমরা আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামব।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের প্রত্যেকটা স্টুডেন্টসের মায়ের মতো হয়, তারই বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য করেছেন বারাসাত লোকসভার বিজেপির প্রার্থী স্বপন মজুমদার। তাই আমরা স্টুডেন্টরা আজকে পথে নেমেছি যে তার আমরা এবং তার এই কুরুচিকর মন্তব্যের আমরা তীব্র বিরোধিতা জানাই এবং সেই জন্যেই আমরা আইনের দ্বারস্থ হয়েছি এবং বারাসাত পুলিশ স্টেশনে তার নামে কমপ্লেন দায়ের করেছি।
মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য অর্থাৎ ডাইনি বলায় বারাসাত গভর্নমেন্ট কলেজের স্টুডেন্ট আপনার বিরুদ্ধে বারাসাত থানা অভিযোগ দায়ের করেছেন, কি বলবেন?
প্রথমত বলবো, একজন স্টুডেন্ট পড়াশোনা শিখছে, মন দিয়ে পড়াশোনাটা করা ভালো। আমার বক্তব্য কি রয়েছে সেই বক্তব্যটা ভালো করে প্রথমে শোনা দরকার ছিল। আমার বক্তব্য ছিল, বাংলায় যেভাবে মহিলাদের উপর ধর্ষণ, শ্লীলতাহানি এবং সন্দেশখালির মতন ঘটনা ঘটছে, রাতের অন্ধকারে আমাদের ঘরের মহিলাদের ডেকে নিয়ে পিঠে বানানো আর তাদের অন্য অন্য বাসে প্রস্তাবে যদি সায় না দেয় আবার তাকে পানিশমেন্ট দেওয়া হচ্ছে। তো এই ধরনের অশুভ শক্তি যাদের আমরা ডাইনি রূপে বলি, আমি মুখ্যমন্ত্রীকে তো বলিনি। মুখ্যমন্ত্রী একজন মহিলা মুখ্যমন্ত্রী থাকার পরে এই ধরনের কাজ যখন হয় তো তখন তার দেখা দরকার।